আমার কাছে বিভিন্ন মামলা মোকদ্দমা নিয়ে সবসময় আসতো। যখন সেই মহিলা কয়েকদিন পরে আসলেন, ইহুদি ছিল, হঠাৎ মহিলা আসছে বোরখা টোরখা পরে। আল্লামা ইকবাল বলতেছে, হু are you, আপনি কে? তখন সে হেজাব থেকে একটু চোখটা উঠিয়ে বলতেছে, সে ফাতেমাতুজ জাহরা। সে নিজের পরিচয় দিল। তখন আল্লামা ইকবাল বলতেছেন, কি ব্যাপার, তুমি তো সেই নারী, কিছুদিন আগে যে কাফের ছিলা, তুমি তো ইহুদি ধর্মের ছিলা। বলে আল্লামা ইকবালকে বলছে, হুজুর এক ঘটনা এমন হয়েছে আমার সাথে, আমি কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলে ঘটনা কি? বলে একটা মামলা নিয়ে আসছি। বলে মামলা টামলা ছাড়ো, আগে তুমি বলো কেন কালমা পড়েছো, আমাকে জানতে হবে কিভাবে কালমা পড়লা, কি কথা শুনে তোমার দিল হৃদয় পরিবর্তন হয়ে গেল। হৃদয় এমনি এমনি পরিবর্তন হয় না, পরিবর্তন করেন কে? আওয়াজ দেন কে? যখন এই ঘটনা হলো, আল্লামা ইকবাল জিজ্ঞেস করলেন আল্লামা ইকবাল যে বলো ঘটনা কি মা? বলে হুজুর আমার একটা হোটেল আছে। এখন বিষয়টা হলো ওই যে খাতুন ছিল, যে বোনটা ছিল, তার হাজবেন্ড হলো আর্মি অফিসার লন্ডনের। এখন আর্মি অফিসাররা যদি ধর্ম পরিবর্তন করে, তার এফিডেভিট অনেক ঝামেলা আছে, অনেক কিছু পোহাতে হয়, এমনি একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে রূপান্তরিত হওয়া যায় না, অনেক কিছু মুশকিল পোহাতে হয়। যখন এই অবস্থা চলতেছে, বলে যে কিভাবে হলাম, সে তার ঘটনা বলতেছে। বলে হুজুর আমার একটা হোটেল আছে, সেখানে 60 থেকে 70 বছরের একজন বৃদ্ধ আছে, তিনি আমার কর্মচারী, কাজ করেন। হঠাৎ করে আমার কাছে ছুটি চাইতে আসলেন, আমাকে বলতেছেন যে ম্যাম আমার একটু ছুটি লাগবে। তো যখন বলতেছে যে কিসের ছুটি, কি হয়েছে, বলে 2-3 দিনের ছুটি দেন। বলে কেন? বলে আমার ছেলেটা যুবক একটা ছেলে, সে ইন্তেকাল করে গিয়েছে, সে মারা গিয়েছে। বৃদ্ধ লোকটা যখনই কথা বললো, ওই মহিলা বলেন যে আমার খুব খারাপ লেগে উঠল, কারণ এই বয়সে বাবার জানাজাটা পড়া যায়, কিন্তু বাবা হয়ে ছেলের জানাজা পড়া যায়, বড় কষ্ট হয় অন্তরে। যুবক ছেলে, বউ ছিল, ছোট্ট বাচ্চা আছে। ওই ম্যাম, ওই মহিলা মা বোনটা বললো যে ঠিক আছে আপনাকে ছুটি দিলাম, যান। চলে গেল। 3 দিন পরে আসলো, চাকরি করছে, ডিউটি করছে হোটেলের মধ্যে। এর মধ্যে দেখা গেছে আবার 3-4 দিন না যেতে বলতেছে আবার ছুটি লাগবে। এই কথা শুনে বলতেছে কেন, এখন কেন? বলতেছে ম্যাম কিছু মনে করবেন না, আমার ছেলের কষ্টে আমার ছেলের বউটাও ইন্তেকাল করেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছেন। যখন এটা শুনলো তা আবার স্ট্রেঞ্জ হয়ে গেল যে বৃদ্ধ লোক, বৌমা হয়তো একটু রান্না বান্না করে খাওয়াতে পারতো, সেটাও চলে গেল, একটা ছোট্ট এখন নাতি, কি করবে? ওই মহিলা বলতেছে আমার কষ্টে কথা বেরোচ্ছিল না। আমি বললাম যান যান তাড়াতাড়ি ছুটে যান। জানাজা হলো, দাফন কাফন করে 2-3 দিন পরে আবার আসলো। আসার পরে দেখে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে আসছে নাতি, বৃদ্ধ লোকের সাহারা, শেষ ভরসা। নিয়ে আসলো হোটেলের মধ্যে, বলতেছে কামরায় থাকবে, একই বিছানায় থাকবে, সমস্যা নেই। কয়েকদিন পার হচ্ছে, ছাদে খেলতেছে ছোট্ট বাচ্চা, খেলতে খেলতে হঠাৎ পা পিছলে নিচে পড়ে গেল। নিচে পড়ে রক্তাক্ত, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে নিল, হসপিটালে নেওয়ার আগে আজরাইল আলাইহিস সালাম এসে জানটা নিয়ে গেল। ছোট্ট বাচ্চাটা ইন্তেকাল করে গেল। ওই লোকটা বলতেছে ম্যাম আমার আবার ছুটি লাগবে। ওই মহিলার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। তার হাজবেন্ড সেও এখন যেভাবে চুপচাপ আপনারা শুনতেছেন, ঠিক এরকম নিস্তব্ধ হয়ে গেল। যে একটা ফ্যামিলির সাথে যদি এক সপ্তাহে এরকম ঘটনা ঘটে, ইনসিডেন্ট হয়, তার আর বলার কিছু থাকে না, বাকরুদ্ধ হয়ে যায়, ভাষাহীন হয়ে যায়, তার কোনো কিছু বলার নাই, চিন্তা করার নেই। ওই মহিলা বলতেছে আজকে তো আপনার অনেক বড় কষ্টের দিন, আপনার নাতিটাও চলে গেল। বলে কিসের কষ্ট, যার মাল সে নিয়ে গিয়েছে। ইমান দেখেন বান্দা, আমরা কিছু থেকে কিছু হলে দিশাহারা হয়ে যাই। আমার নবীর যখন কালমা পড়েছি, আমি যখন আল্লাহর কালমা পড়েছি, কিসের টেনশন? আমার উপরে তো আল্লাহ আল্লাহ রাসূল আছে, ঠিক না?
টেনশন, ডিপ্রেশন এগুলো আমাদের বানানো বান্দা, এগুলো আমরা নিজেরা অল্প থেকে অল্প কিছু হলেই আমরা টেনশন ডিপ্রেশনে পড়ে যাই। ওই বৃদ্ধ বলছে আমার কোনো টেনশন নাই, রক্তাক্ত হচ্ছে, নাতিকেও নিয়ে বলতেছে যে কোনো টেনশন নাই। রক্ত মুছে দাফন কাফনের ব্যবস্থা করলো, দোয়া করে মাটি চাপা দিয়ে কবরে রেখে আসলো। সেই খাতুন, ওই মহিলাটা বলছে, আপনি কিসের নেশায়, কোন বিষয় আপনাকে এত পোক্ত, এত ইমানে কামেল বানিয়ে রেখেছে যে আপনার বিশ্বাস নষ্ট করতে পারছে না? আপনি এখনো কিসের আশায় এভাবে চির সবুজ চেহারা নিয়ে আছেন? তখন সেই বৃদ্ধ লোকটা বলছে, মাগো, এটা যদি বুঝতে হয় তোমাকে কলমা পড়তে হবে। বলে আর কিছু নয়, আমি তো এখনো পেকে গিয়েছি, আমার সন্তানরা কাঁচা ছিল, চলে গিয়েছে আল্লাহর মাল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা হয়তোবা দোয়াটা পড়ি, এটার মিনিং জানি না। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছেন, আমার সেটা কখনো ছিলই না, আমার আল্লাহ আমাকে দিয়েছেন, আবার সময় হয়েছে নিয়ে গিয়েছে। বান্দার যতটুকু রিজিক আছে, শ্বাস নিঃশ্বাস আজরাইল আলাইহিস সালাম আসার আগে তার শ্বাসটাও বরাদ্দ থাকে, তার পানিটাও বরাদ্দ থাকে। অনেকে পানিও পান করতে পারে না, পানি পানি করতে থাকে, কারণ তার বরাদ্দ অতটুকুই ছিল। আপনি কখনো ডিপ্রেশন পড়বেন না যে আপনি এটা পান নাই সেটা পান নাই। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসে বর্ণনা করেন, আমার নবী বলেন, যখন বান্দা তুমি চিন্তা করবে এটা চাই ওটা চাই, কোনোটা হবে না, কারণ তুমি বান্দা আল্লাহকে ভুলে চাইতেছো, এই জন্য তোমাকে আল্লাহ কিছু দিবে না। আর তুমি যদি আল্লাহর হয়ে যাও, মওলার হয়ে যাও, মাল্লাহুল মওলা ফালাহুল কুল্লু, তুমি আল্লাহর হয়ে গেলে বান্দা সমস্ত দুনিয়া আল্লাহ তোমার গোলামি বানায় দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন সে বলতেছে, ওই বৃদ্ধ বলতেছে যে মাগো আর কিছু নয়, আমি আমার নবীর প্রেমে পাগল হয়ে গিয়েছি। এই ইশক আমাকে বাঁচিয়ে রাখে, এই প্রেম, এই ভালোবাসা, এই ঈমান আমাকে বাঁচিয়ে রাখে। আমি দেখি নাই সে রাব্বুল আলামিনকে, দেখি নাই, হয়তোবা নবীকেও দেখি নাই, কিন্তু কোরআনে পড়েছি আমার নবী বলেছেন, আল্লাহ বলেছেন, বান্দা তুমি আমি আল্লাহর পথে মতো চলো, নবীর পথে মতো চলো, সিরাতুল মুস্তাকিম পথে মতো চলো, তুমি টেনশন দিও না। আল্লাহ বলতেছেন যে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সূরা ফাতিহার মধ্যে শুরুতেই জানিয়ে দিয়েছে তুমি পুরস্কার প্রাপ্ত হবেই একদিন। আমার আল্লাহ বলতেছেন আমাকে একবার তুমি মেনে নাও। এজন্য আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। যখন বলি হে আল্লাহ, হে আল্লাহ, Almighty guide us to straight path, আমি যখন আমার আল্লাহকে বলি আল্লাহ আমাকে সহজ সরল সঠিক পথে চালাও, সেই সহজ সরল সঠিক পথটা কি জানতে চান বান্দা? সূরা ফাতিহাতে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিবার পড়তে থাকেন। বান্দা আপনার তো খবর থাকে না, আপনি তো বলতে পারবেন না, কিন্তু রব্বে করিম এই আয়াত দিয়ে আপনাকে সবসময় বলাতে চায় যে নিজে আল্লাহর কাছে যাচ্ছেন, আল্লাহ show me the right path, আমাকে রাইট পাথ, সঠিক পথটা দেখাও। আল্লাহ পরের লাইনে বলে দিচ্ছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আমি পুরস্কার রেখেছি তারাই হলো পথ। এখন জিজ্ঞেস করলাম মাওলা কার উপর পুরস্কার রেখেছো? আল্লাহ বলেন আনা আমার রাসূলান সিদ্দিকী শুহাদা ওয়াস সালিহিন, আমি আমার পুরস্কার রেখেছি রাসূলের উপরে, আমি পুরস্কার রেখেছি সিদ্দিকদের উপরে, সত্যবাদীদের উপরে, আমি পুরস্কার রেখেছি ওলি আল্লাহদের উপরে, আমি পুরস্কার রেখেছি শহীদদের উপরে। এখন যদি মিলান, আমি তোমাকে বলছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে দেখাও। আপনি যখন নামাজে দাঁড়িয়ে বলতেছেন আল্লাহ দেখাও আমাকে সহজ সরল সঠিক পথ, ওই পথটা দেখাও যে পথে গেলে তোমাকে পাবো। জিজ্ঞেস করলাম আল্লাহ, তখন বলতেছে রসুলের উপরে আমি পুরস্কার রেখেছি। এখন যদি মিলিয়ে দেখেন নামাজের মধ্যে বলতেছি কোরআনে পাক সাক্ষী আছে, নামাজ সাক্ষী আছে, 1450 বছর ধরে এটাই চলতেছে। বলতেছি আল্লাহ তোমাকে দেখতে চাই, তোমার পথকে দেখতে চাই। এখন আল্লাহ বলে যাদের উপর পুরস্কার রেখেছি তারাই পথ। এখন পুরস্কার রাখা হয়েছে আমার নবীর উপরে, তার মানে পাঁচ ওয়াক্ত নামাজে বলতেছি আল্লাহ নবীকে দেখতে চাই, নবীকে দেখতে চাই, কারণ মান রানি ফাকাদ রাআল হক, যে বান্দা নবীকে দেখে যায় সে আল্লাহর হয়ে যায়। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে।
যদি আমরা এই জায়গাটা নষ্ট করে দেই আর বলনেওয়ালা থাকবে না। ভাইয়ের আমার, বাবার আমার, যখন বিচার চাইলো ওই কাজী সাহেব বলতেছে, এই বাদশাহ আপনি এটা কেন করলেন? আপনি কি দিনের কথা ভুলে গিয়েছেন? আল্লাহর রসুলুল্লাহর কালমা যখন কেউ পড়ে ফেলেছে, আল্লাহর যখন ওয়াদানিয়াতে সাক্ষ্য দিয়ে দিয়েছে, মদিনাওয়ালার গোলামিতে এখতিয়ার করে নিয়েছে নিজেকে, সেই দিনের পথে চলবে, ইসলামের পথে চলবে। আপনি বাদশাহ হোক কিংবা ফকির, আল্লাহর দরবারে সবাই বান্দা। একমাত্র এই দিন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of the life, পূর্ণাঙ্গ জীবন বিধান। এই ইসলাম যেখানে নামাজে দাঁড়ালে বোঝা যায় কে বাদশা কে ফকির, কোনো কিছু আর ধরা যায় না, সব এক কাতারে, ঠিক না? আপনি কিভাবে পারলেন তাকে এভাবে দুই হাত কর্তন করতে? এটার হিসাব কি দিবেন? বাদশা থরথর করে কাঁপছে। এখনকার অবস্থা দেখেছেন? নেতা যদি এরকম, আমরা যদি কোনো নেতা ভুল করে, দেশের টাকা না দশের টাকা খায়, এরকম যদি কোনো অবস্থায় আমরা যদি এটা নিয়ে মামলা করি, তিনি দোষী, কিন্তু যার নামে মামলা করব ওনাকে জেল খাটতে হবে না, খাটতে হবে যে মামলা করছে, হয়রানির শিকার সে হবে। আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত এত বাজে কমেন্টস, এত এত কিছু, আমাকে নিয়ে ফেক আইডি বানিয়ে মা বোনদের সাথে, ভাই বাবাদের সাথে টাকা লেনদেন এবং অশ্লীল ভাবে ছবি আদান প্রদান হয়েছে। আমি এটার জন্য যখন মামলা করতে গেলাম, মামলা করছি, সব করা হয়েছে, করার পর দেখি পেরেশানি খালি আমার, যে দোষ করছে তারে ধরতে কোনো পেরেশানি নেই। মানে যখন সাইবার ট্রাইব্যুনাল মামলা দিয়েছি, মামলা দেওয়ার পরে ফোনের কারণে, পুলিশের ফোনের কারণে আমি বলি মামলা আমি উইথড্র করলাম, যে আমার নামে সমালোচনা করতেছে করুক। দেশের অবস্থা দেখছেন, আমরা বিবেক শূন্য হয়ে যাচ্ছি। অনেকে আমাকে বলে আপনি এত আলিশান ভাবে কেন চলেন, এত এত সুন্দর করে কেন চলেন? আমি বললাম শুনেন, ওসমানে গানি আমার নবীর তৃতীয় খলিফা, আমার নবী জেনাকে জুন্নুরাইন দিয়ে বলেছেন, অর্থাৎ দুইটা নূর আমার নবীর দুইজন শাহজাদিকে যার সাথে বিয়ে দেওয়া হয়েছে, সে ওসমানে গানি এরকম অনেক সুন্দর করে চলতেন, আদব নিয়ে চলতেন, কিন্তু অনেক রাজকীয় ভাবে চলতেন। যখন এরকম একজন জিজ্ঞেস করেছে ওসমানে গানি, গানি বলা হতো ধনীকে, বলতো আপনি এত সুন্দর কেন কেন চলেন, আপনি কেন এত পরিপাটি হয়ে চলেন? বলে আল্লাহু জামিল হুব্বুল জামাল, আল্লাহ সুন্দর তাই সুন্দরকে ভালোবাসে, আমি সেভাবে চলি। আর শুনো, যদি আমরা আলেমে দিনরা, আমরা যারা সাহাবায়ে রাসূল দিনের প্রচারের মধ্যে আছি, আমরা যদি ফকিরের মতো চলি, আমরা যদি একদম ওই ফকির যারা ফকির দরবেশিতে থাকে তারা জঙ্গলে চলে যায়, তারা বাইরে চলে যায়, কিন্তু যখন যারা শরীয়তের খেদমতগার হয়ে সমাজটাকে পরিবর্তন করে, সমাজের দায়িত্ব নেয়, তারা আলিশান ভাবে এই জন্য চলে যাতে সময়ের রাজা বাদশারা, প্রাইম মিনিস্টাররা তাদেরকে টিস্যু পেপার না মনে করে। নাহলে আলেমী দিনদেরকে টিস্যু পেপার মনে করবে, মুখ মুছে ফেলাই দিবে। এই জন্য আমাদের আলেমী দিনদের অনেক দায়িত্ব, আওয়াজ দেয় না।
কথা বলতে হবে সাবধানতার সহিত, কথা বলতে হবে জিম্মেদারি নিয়ে। এজন্য বলছিলাম, যখন মিল্লাতের ওই দায়িত্ব পড়বে তখন আপনাকে হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। যখন ওই কাজী সাহেব বলতেছে যে যান তার হাত কাটেন, বাদশার হাত কাটার যখন পারমিশন আসলো তখন সে বাদশা মেনে নিল, বলে আমার হাতটা কেটে ফেলেন, সমস্যা নাই। তখন অহংকারের মধ্যে, গরিমার মধ্যে ডুবেছিলাম, খেয়াল করি নাই, শয়তানের ধোঁকা পড়ে গিয়েছি। এখন আসার পর আমার নবীর কথা মনে পড়েছে, আমার আল্লাহর কাছে কথা মনে পড়েছে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। বলে আমার হাত কাটেন। যখন এরকম কথা হলো তখন ওই মজুরি, ওই কর্মচারী সে হঠাৎ করে মিস্ত্রি বলতেছে চোখের পানি ছেড়ে দিয়ে, বলে আমার বিচার লাগবে না, আপনাকে এই কিসে উপলব্ধি করলো, আপনি হাত কাটতে চাচ্ছেন বাদশাহ হয়ে, আপনি নিজের ক্ষমতা প্রয়োগ করছেন না। তখন তিনি বলতেছেন দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী জান্নাত জাহান্নাম অপেক্ষা করছে। আমার মদিনাওয়ালার কথা মনে পড়লো, দিন যদি প্রতিষ্ঠিত না করি তাহলে কেমনে হবে, এই জন্য জোর যার মূল্য তার করতে পারবো না। কাজী সাহেব যেটা ফয়সালা জানিয়েছেন, জজ সাহেব যেটা ফয়সালা জানিয়েছেন সেটা আমি মেনে নিলাম, আমার হাত কেটে দাও। এ কথা বলতে দেরি নেই, ওই মিস্ত্রি ক্ষমা করে দিলেন। ক্ষমা করে ওই মিস্ত্রি ছিলেন একজন কাফের, সে অবস্থাটা এই কথা শোনার পরে তার মনের মধ্যে প্রেম আসলো। বলতেছে যেই দিন এই শিক্ষা দেয়, যেই দিন এক অপরকে ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, যেই দিনের মধ্যে গরিব ফকির বলতে বাদশা বলতে কিছু নেই, সব এক কাতারে বান্দা আর উম্মত, সেই দিন আমি কবুল করতে চাই। সে কাজী সাহেবের কাছে ওই মিস্ত্রি বলতেছে আমি ক্ষমা করে দিয়েছি বাদশাকে, বাদশাকে ক্ষমা করে দিয়ে কাজী সাহেবের কাছে ওই মিস্ত্রি কলমা পড়ে চোখের পানি ছেড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? আওয়াজ দেনা কে? হাজার ওয়াজ করলেও কোনো লাভ হবে না যদি আল্লাহ হেদায়েত না দেয়, কোনো লাভ হবে না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি 6 রজব আজকে তেনার উরুস মুবারক যাচ্ছে, সুবহানাল্লাহ বলবেন। সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ আতায়ে রাসূল, তেনার কথা না বললে নয়। তেনার কাছে এসে এক যুবক জিজ্ঞেস করতেছে, হুজুর ইশক ক্যা, ইশক ক্যা হে, প্রেমটা কি? আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতের প্রেমটা কি? খাজা গরিব নওয়াজ একটা আহ বলে উঠলেন। একটা হাদিস মনে পড়লো, খাজা গরিব নওয়াজ নিজে বলছেন হাদিসটা, বলেন এরকমই নবীজির সামনে এরকম সাহাবারা বসে আছে, এক সাহাবা জিজ্ঞেস করছিলেন ইয়া রাসূলুল্লাহ ইশক ক্যা হে, ভালোবাসাটা কি? এই প্রশ্ন যখন করলেন, পিছনে শেরে খোদা আলী বসেছিলেন, একটা গমের ক্ষেত, একটা ধানের ক্ষেতের মধ্যে, অর্থাৎ শস্য ক্ষেতের মধ্যে আমার নবী বসে সাহাবাদের সাথে গল্প করছিলেন, কথা বলছিলেন। ওই মুহূর্তে যখন প্রশ্ন করা হলো হুজুর ইশক ক্যা হে, ভালোবাসাটা হাকিকতে কি, তখন আমার নবীর কাছে প্রশ্ন আসার আগেই পিছনে শেরে খোদা আলী বসা ছিলেন, তিনি আহ বললেন, বলার সাথে সাথে ওই শস্য ক্ষেতে আগুন ধরে, আগুন ধরে ওই শস্য ক্ষেত ছাই হয়ে গেল। আমার নবী বলেন জিসকে দিল মে ইতনা ইশক হ্যায় আহ নিকাল সে আগ লাগ যাতা হ্যায়, যার অন্তরে এতটুকু প্রেম আছে আহ বের হতে দেরি নাই আগুন লেগে যায়, বুঝবা তার অন্তরে আল্লাহ ইশক রেখেছেন, তার অন্তরে প্রেম রেখেছেন। খাজা গরিব নওয়াজ বলতেছে ফির ভি তুম শুননা চাহতে হো, জানতে চাও যে প্রেমটা কি, তাহলে শুনো, যখন তোমার প্রেম হয়ে যাবে আল্লাহর সাথে, রাসূলুল্লাহর সাথে, তখন তোমার দুনিয়ার খেয়াল, দুনিয়ার ऐশ ও আরাম, দুনিয়ার শোহরত, ইজ্জত, দৌলত, নারী, বাড়ি, গাড়ি, এই যত রকমের দুনিয়ার জিনিস আছে, তোমার কাছে আর সেলিব্রিটি ভালো লাগবে না, পপুলারিটি ভালো লাগবে না, ফলোয়ার্স নিয়ে তুমি চিন্তা করছো, কমেন্ট বক্স নিয়ে চিন্তা করছো, এগুলো আর ভালো লাগবে না। খাজা গরিব নওয়াজ বলতেছে দুনিয়া দাঁড়িয়ে আর তোমার ভালো লাগবে না, তোমার কাছে শুধু আখিরাতের চিন্তা আসতে থাকবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তখন দুনিয়াটা তুমি সুন্দর করার জন্য ব্যস্ত হয়ে পড়বা।
নামাজ দিয়ে, ইবাদত দিয়ে, দুরূদে পাক দিয়ে, মহব্বত দিয়ে তুমি এই দুনিয়াটাকে আবাদ করবা, দিলের দুনিয়াটাকে আবাদ করবা। মনে রাখবেন, এই দুনিয়াতে চোখ দিয়ে অনেক কিছু দেখেন, কিন্তু খাবে যখন আপনি ঘুমাইয়া যান, আপনি যখন ঘুমের নেয়ামতে শুয়ে থাকেন, ওই মুহূর্তে খাবের দুনিয়াতে মহব্বতের দিলের শহর আছে, ওই দিলের দুনিয়াতে সব থাকে, আল্লাহ রাসূলের মহব্বত থাকে। বলতেছে যখন বান্দা দুনিয়া ভুলে যাবা, দুনিয়া কাটতে কাটতে শুধু আখিরাতের খেয়াল, আখিরাতে হাসানা, আপনি যখন আখিরাতের খেয়াল নিয়ে চিন্তা করছেন, দুনিয়া অন্তর থেকে সেরে যাবে, মুছে যাবে, আখিরাতের ভালোবাসা যখন ঢুকে যাবে, তখন তোমার রুজু হবা, তুমি আল্লাহর দিকে রুজু হবা। এরপর যখন তুমি মহব্বতে মুস্তাফা, রাসূল পাকের মহব্বতে জানে রহমত, মুস্তাফা জানে রহমতের প্রেমে পড়ে যাবা, বান্দা তখন দুনিয়া কাটতে কাটতে আখিরাত কেটে যাবে। সারাবান তাহুরা, হুর গিলমানের নিয়ামত, জান্নাতের নিয়ামতের কথা তুমি ভুলে যাবা। যখন আসল ইশক হয়ে যাবে, দুনিয়া কাটতে থাকবে, আখিরাতের নিয়ামত কেটে যাবে, অন্তরের মধ্যে শুধু রব্বে করিমের খেয়াল আসবে, রব্বে করিমের প্রেমের কথা আসবে, রাসূলুল্লাহর প্রেমের কথা আসবে। মন চাইবে যে ওই মদিনাওয়ালা দেখতে জানি কেমন ছিলেন, যিনি 1400 1450 বছর পূর্বে এই উম্মতের জন্য দামদাম মোবারক শহীদ করেছেন, রক্ত দিয়ে গোসল করেছেন, উম্মতের জন্য নওয়াসায়ে রাসূল নিজের আওলাদদেরকে কোরবানি করে দিয়েছেন, নিজের সঙ্গী বন্ধুদেরকে, সাহাবাদেরকে কোরবানি করে দিয়েছেন। এই গুনাহগার উম্মতের জন্য যখন অন্তরের মধ্যে দুনিয়া কেটে যাবে, আখিরাত কেটে যাবে, শুধু তোমার অন্তরের মধ্যে মাওলার প্রেম চলে আসবে। খাজা গরিবে নওয়াজ বলে, তুম পুছতে হো আরে উসে মোহাব্বত হ্যায় তো দেখতা কিউ নেহি। তুমি বলতেছো এত ভালোবাসি, তিনিও এত ভালোবাসেন, তাহলে দেখি না কেন, দেখি না কেন? হ্যাঁ, वो पर्दे में है, पर्दा पोश है, वो अगर पर्दा हटा दे किसको होश है। আরে তুমি যদি তেনাকে বেহেজাব দেখতে চাও, আরেকটা তুর পাহাড় লাগবে, আরেকটা মুসা লাগবে, তুর পরে ছাই হয়ে যাবে। মুসা কালিমুল্লাহর মতো তুমিও দেখতে পারবে না, হয়রান হয়ে যাবা। এজন্য তিনি পর্দার আড়াল থেকে ভালোবাসে, পর্দার আড়াল থেকে তোমার জন্য নিয়ামত বরকত দান করে। বান্দা যখন তোমার ইশক হয়ে যাবে, দুনিয়া আখিরাত ভুলে যাবা, তার সাথে মন লেগে যাবে, তখন আর তুমি বলবা না এ নামাজ আমার কাজ আছে, কাজকে বলবা আমার নামাজ আছে। তখন দুনিয়াদারি তোমার কাছে ভালো লাগবে না। তখন তুমি একাকিত্ব যখন থাকবা, গুনাহ তোমাকে ছুঁইতে পারবে না। তখন তুমি এখান দিয়ে চোখ বন্ধ করবা, ওখানে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিবে। ডাক দিয়ে আরশ থেকে বলতে পারে, ওগো কামলিওয়ালা নবী কি করছেন? আমাকে তো দেখতে পারবে না বান্দা, কিন্তু আপনাকে দেখার তো রাস্তা রেখেছি। নবী গো আপনি যান, চাঁদপুরের মধ্যে আজকে আশিক রাসূলদের মেলা বসেছে, তারা আমাকে ডাকছে, আপনাকে ডাকছে, যান। হয়তো আজকে ঘুমাতে যাবেন, দুনিয়ার চোখ বন্ধ হবে, কিসমতের চোখটা খুলে যাবে। মানরানি ফাকাদাল হক, যদি কামলিওয়ালা নবী আপনার স্বপ্নে চলে আসে, তাহলে তো আপনার দিলটা মক্কা মদিনা হয়ে যেতে পারে, ঠিক না? সেই নবীকে দেখতে চাই কি চাই না? আর দুই হাত তুলে দিয়ে, কে কে চাই দুই হাত তুলে দিয়ে।
তাকবীর।
আল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
প্রেমিকেরা আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেরাজুন নবী।
জিন্দাবাদ।
করে নাই, তার মুখে মেরে দিয়েছে। তো যখন এই অবস্থা হয়েছে, বলতেছে তাকে গিয়ে জানান। মালিক বিন দিনার ঘুম থেকে উঠলেন, ফজর নামাজ পড়লেন। বাংলাদেশ থেকে যারা যায় তাদের তাবুক আলাদা, যারা ইয়ামান থেকে যায়, মিশর থেকে যায় তাদের তাবুক আলাদা, হিন্দুস্তান থেকে পাকিস্তান থেকে যায় তাবুক আলাদা। এক একটা দেশের এক একটা আলাদা আলাদা গোত্র আছে। ওখান থেকে প্রত্যেকে এরহাম বাঁধে, নিয়ত করে, হজ করে। এখন খুঁজতেছে বলখবাসীরা কারা। খুঁজতে খুঁজতে এক জায়গায় যখন দেখলো ওখানে বলখি লেখা, বলখবাসীরা, ওখানে গিয়ে জিজ্ঞেস করছে হারুন বলখি কি চিনেন? বলে হ্যাঁ চিনি, তিনি তো অনেক বড় আল্লাহওয়ালা, পরেশগার বান্দা, তিনি তো কিয়ামুল লাইল করে, সারা রাত ইবাদত করেন, সারা দিন রোজা রাখেন। সুবহানাল্লাহ। এরকম অবস্থা, এত ইবাদত গুজার। বলতেছে বলেন কি? বলে ওনার ঠিকানা কই? বলে হুজুর যে পাহাড়ে গেলে একটা ছোট্ট ঘরে দেখবেন ইবাদত করছে মনে হয়। গেল হযরত মালিক বিন দিনার কাছে গিয়ে দেখতেছে এখন ইবাদত করছে। যখন ইবাদত করছে, নামাজ সালাম ফিরালো, সালাম দিলেন মালিক বিন দিনার, আসসালামু আলাইকুম ইয়া মুহতারাম। তিনি ওয়া আলাইকুম আসসালাম ইয়া মালিক বিন দিনার বলেন। সুবহানাল্লাহ। বলে আপনি আমাকে চিনেন নাকি? বলে জি, যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা। যখন মালিক বিন দিনার বলে আপনি এত পরেশগার ব্যক্তি, আপনি জানেন আমি কে? বলে এটাও জানি, নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে যে আমার হজ এই বছরও কবুল হয় নাই। অবাক হয়ে গেলেন, স্ট্রেঞ্জ হয়ে গেলেন, বলে ব্যাপার কি, আপনি খবর জানেন? বলে হ্যাঁ। দেখতেছে ওনার একটা হাত কাটা, হারুন বলখি তেনার ডান হাত কাটা। বলতেছে ঘটনা কি আমাকে বলেন? হারুন বলখি বলতেছে হুজুর বলতে পারবো না, বললে আপনি আমাকে হয়তো মারবেন, আমার গায়ে হাত তুলবেন। বলে না, যে এত বড় পরেশগার, যাকে সবাই ভালো বলছে, যিনি আমার খবরও জানে, তার হজ আল্লাহ কবুল করে নাই, ঘটনা কি জানতে চাই। বলে হুজুর শুনেন তাহলে, এটা আমার 25তম হজ, আমি 24 বছর ধরে হজ করছি, কেউ না কেউ আল্লাহ ওয়ালা এসে আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই, হারুন বলখি তোমার হজ তোমার মুখে মেরে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ, আল্লাহ কবুলই করে নাই। তিনি কান্না করে উঠলেন, হাউমাউ করে উঠলেন, বলে হুজুর 25 বছর আগে আমি শরাবি ছিলাম, শরাব পান করতাম, মদ পান করতাম, বেহুশ হয়ে থাকতাম, খুদের মধ্যে থাকতাম না, বেখুদ হয়ে যেতাম। হুজুর আমার হুশ থাকতো না। রমজানের ওয়াক্ত ছিল, সবাই ইফতারের জন্য তৈরি করছে, নিজেদেরকে প্রস্তুত করছে। আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম, ক্ষুধা পেয়েছে, খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি, মাকে বললাম রুটি দাও, গোশত দাও। মা বলল শরম করো, হায়া করো, লজ্জা করো, সবাই রোজাদার, তুমি কেমনি ভাবে বেরোজদার মদ পান করে এসে তামাশা করছো, হায়া করো, লজ্জা করো। যখন বলছে, দেখেন অনেকে, আমি এই জায়গায় একটা কথা বলি, কোনো মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার্পণ্য বোধ করে, চিন্তা করে যে আমার সন্তান এই কথাটা বললে হয়তো রাগ করতে পারে, আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদনসিব সন্তান আর জমিনে নেই। আওয়াজ দেয় না, ঠিক না? যে মা বাবা আপনাকে জন্ম দিল, সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে হয় রাগ করবে এই কথা বললে, তার মতো বদনসিব আর নেই। মা বাবা আপনাকে হায়া করছে, আপনাকে ভয় করছে, নাউজুবিল্লাহ, তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটে আপনার ঘরে আর জান্নাতটা নাই, ঠিক না? ভাইয়ের আমার, বাবার আমার, মা যখন বলো হায়া করো, লজ্জা করো, সে হারুন বলখি বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো, আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে, নাউজুবিল্লাহ।
থাপ্পড় দিলাম, আমার মাটা তরপাইতে তরপাইতে উনুন ওইখানে আগুন ছিল, চুলার মধ্যে পড়ে গেল। আমাকে কয়েকজন ধরাধরি করে, যেহেতু নেশায় ধুচ্ছিলাম, খবর নাই, বেহুশ, ঘরের মধ্যে আমাকে বন্দি করলো। পরের দিন ঘুম ভাঙলো, দেখি আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে। বললাম কি ব্যাপার, কোথায় যাচ্ছ? বলে যে মায়ের সন্তান হতে পারে না সে বউর স্বামী কিভাবে হবে, আমি তোমার সংসার করব না। বলে আমার মা কই? বলে তোমার মা রাতের বেলায় জানাজা হয়ে গিয়েছে। চিৎকার দিল সন্তান, বলে কি বলো, আমার মা জানাজা হয়েছে আমাকে জানো নাই? বলে তুমি তো নেশায় ধুচ্ছিলা, তোমার মা তোমার থাপ্পড় পেয়ে নাউজুবিল্লাহ ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে। যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে। বদকিসমত ওই সন্তান। হারুন বলখি বলতেছে, হুজুর এই কথা শোনার সাথে আমি একটা দা উঠালাম, ছুরি উঠালাম, হাতটার মধ্যে ডান হাতে কোপ দিয়ে হাতটাই ফেলে দিলাম। যেই হাত আমার মায়ের গায়ে উঠে, বাবার গায়ে উঠে, ওই হাতের দরকার নেই। এরপর সমস্ত সয় সম্পত্তি আমি দান খয়রাত করে দিলাম গরিব মাসাকিনদের মধ্যে। আজকে 25 বছর ধরে হজ করছি হুজুর, কেউ না কেউ আল্লাহ ওয়ালা এসে বলে যে আমার হজ কবুল হয় না, আল্লাহ মুখে মেরে দিয়েছে হজ। তখন মালিক বিন দিনার রেগে গেলেন, বলে আরে মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে? মালিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পড় মারলেন, তার গালের মধ্যে থাপ্পড় মারলেন। তখন হারুন বলখি বলে, হুজুর এটারই লায়ক আমি, আমি অনেক বড় গুনাহগার, মার সাথে জুলুম করেছি, বাবার সাথে জুলুম করেছি, থাকতে বুঝি নাই, এখন চলে গিয়েছে, এখন হাউ মাউ করে কাঁদিয়েছি। মা গো একটা বার বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো, বাবা গো একবার বলতে চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো কখনো বুঝতে দাও না তোমার মনের কষ্টগুলি। সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝি হুজুর, এখন আর তো কোনো কিছু করার নাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই। আর যখন মালিক বিন দিনার এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল। রাতের বেলা যখন ঘুমালেন মালিক বিন দিনার এখানে দুনিয়ার চোখ বন্ধ করলেন, ওখানে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন। দয়াল নবীকে দেখতে পেলেন। দয়াল নবী এসে আমার মালিক বিন দিনারকে বলতেছে, হ্যাঁ মালিক, কি জন্য তুমি হারুন বলখিকে মেরেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, মায়ের নাফরমান ছিল, মাকে হত্যা করেছে। বলে আমার নবী তখন মুচকি হেসে দিয়ে বলে, সেই মায়ের উসিলাই সে জান্নাতি হবে, তাকে জানিয়ে দাও। তখন মালিক বিন দিনার বলে, এটা কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ? বলে হাসরের ময়দানে যখন সে হারুন বলখিকে টেনে হেসে ওই ফেরেশতারা নিয়ে যাবে, মাকে উঠাবে, আল্লাহ বলবে, এই মা তুমি বলো তোমার কি হিসাব নিকাশ আল্লাহর কাছে। সেদিন ওই মা চিৎকার দিয়ে বলবে, আল্লাহ ওগো পরওয়ারদিগারে আলম, ইয়া রাব্বাল আলামিন, আমার সন্তান আমাকে হত্যা করেছে, আগুনে নিক্ষেপ করেছে, হত্যা করেছে, তাকে কত কষ্ট করে 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন পেটে রেখেছি, আমাকে সে কষ্ট দিয়ে হত্যা করেছে, আমি বিচার চাই। আল্লাহ বলবে, এই বদবখতকে উঠা, ফিনারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ কর। ফেরেশতারা টেনে হেসড়ে যখন নিয়ে যাবে, তখন সে বারবার চোখের পানি ছেড়ে বারবার তাকাবে মার দিকে, একবার মার দিকে তাকাবে, একবার রাসূলুল্লাহর দিকে তাকাবে। তখন মালিক বিন দিনারকে আমার নবী বলতেছেন যে ওই সময় সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে, দুইবার তাকাবে, তৃতীয়বার চিৎকার দিয়ে বলবে, মা গো ক্ষমা করে দাও, আমাকে ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করছে, মা তুমি কোথায়, আজকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করছে। তখন মা চিৎকার দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে বলবেন, ও আল্লাহ, আমি ক্ষমা করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। ওগো নবী, আপনি শাফাআত করুন। আমার নবী বলে, আমি সেই মার আর্তনাদ চিৎকার শুনে বলবো, ভয় পাইস না, টেনশন নিস না, যেখানে মা সুপারিশ করেছে রব্বে কারীম ক্ষমা করে দিয়েছে। ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ওই দিন নবী সুপারিশ করে মালিক বিন দিনারকে বলছে, শুধু মার চোখের পানির জন্য, যে মাকে সে হত্যা করেছে আগুনে নিক্ষেপ করে, সেই মা জাহান্নাম থেকে উদ্ধার করে তার উসিলায় আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিবে। আমি বলতে চাই ভাইয়ের আমার, বিরুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করুন। যদি বিছানায় পড়ে থাকে তারপরও খেদমত করুন। মা বাবার খেদমতের উপরে কিছু নেই দুনিয়াতে। আপনি সাকসেস হতে পারছেন না, আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে, কিছু লাগবে না। আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন, যান মার কদমে গিয়ে চুমু খান, বাবার কদমে গিয়ে চুমু খান। ওই চৌকাঠ, জান্নাতের চৌকাঠে চুমু খাওয়ার সাথে সাথে রাব্বে কারীম আপনার সমস্ত বোঝা, মনের কষ্টগুলি হালকা করে দিবে। সুবহানাল্লাহ।